আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ তোমাদের সাথে খুবই সহজ এবং সুস্বাদু মগজ ভুনার রেসিপি শেয়ার করব এবং সেই সাথে মগজ পরিষ্কার করার পদ্ধতিটাও দেখিয়ে দিব। এই মগজ ভুনা পোলাও, ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে ভালো লাগে। এখানে আমি একটা গরুর মগজ নিয়ে নিয়েছি। মগজটা আমি প্রথমে পানি দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, কারণ মগজের ভিতরে অনেক রক্ত থাকে, সেগুলো আধা ঘন্টা ভিজিয়ে রাখলে বের হয়ে আসবে। দেখো আধা ঘন্টা পরে পানির কালারটা কি চেঞ্জ হয়ে গেছে, অনেক রক্ত বের হয়েছে। এখন আমি মগজটা ভালো করে হাত দিয়ে পরিষ্কার করে নিব। উপরের একটা পাতলা চামড়া আছে, সেই চামড়াগুলো উঠাই নেব এবং শিরাগুলো টেনে বের করে নেব। একটা শিরা ধরে টানলে অনেকটুকু শিরা বের হয়ে আসে। দেখো আমার মগজটা সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে। এবার আমি মগজটা ভালো করে ধুয়ে নিব এবং ছুরির সাহায্যে কেটে নিব। আমার মগজটা ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। মগজটা এবার আমরা রান্না করতে চলে এসেছি। কড়াইতে প্রথমে আমি তেল দিয়ে দিলাম, ঝাল পেঁয়াজ দিয়ে দিলাম, লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। এবার ঝাল পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। ভাজা হলে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। হলুদ দিলাম, লবণ স্বাদ মতো। মগজ রান্নায় ঝালটা একটু বেশি দিলে খেতে খুব স্বাদ লাগে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে মগজটা দিয়ে দিব। মগজটা দিয়ে ভালো করে মগজটা কষিয়ে নিব। দেখো এরকম তেল বের হয়ে আসবে মগজটা কষাতে কষাতে। আলতো হাতে মগজটা নাড়তে হবে। এবার মগজের মধ্যে অল্প সামান্য পানি দিয়ে দিব, কারণ মগজটা সিদ্ধ হতে বেশি পানি লাগবে না, অল্প পানি দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। এই মগজটা হয়ে আসছে, রান্নাটা প্রায় শেষ। অনেক কি দেখো মগজ রান্নাটা শেষ হয়ে গেল।
মগজের কালারটাও কি সুন্দর হয়েছে, দেখেই খুব লোভ লাগছে, খেতেও খুব স্বাদ হবে। তোমরা রেসিপিটা ট্রাই করবে এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।